আমাকে পুলিশ বিনা অপরাধে টিএসসি থেকে গ্রেফতার করে নিয়ে এসেছে। সারা দেশের 7 জন শিক্ষার্থীকে তারা গুলি করে হত্যা করেছে। আমাদেরকে টিএসসিতে তারা দাঁড়াতেও দেয় নাই। সারা দেশের ছাত্র জনতা সকলে মাঠে নেমে আসুন। সারা দেশের ছাত্র জনতা সকলে মাঠে নেমে আসুন। আমি এই প্রিজন ভ্যান থেকে সারা দেশের সকল জনতাকে বলতে চাই, আপনারা রাজপথে নেমে আসুন, ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের পাশে দাঁড়ান। এই ভাই আমাকে ধরে নিয়ে আসছেন, আমাকে ধরে নিয়ে আসছেন আমার কেন?
আমি এখান থেকে যাবো না।
যাব না।
পুলিশের চেহারা, এই যে পুলিশের চেহারা দেখেন, এই যে এগুলি পুলিশ, এগুলি পুলিশ দেখেন, সরকারের চামচাগুলা।
আমরা শিক্ষার্থীরা, আমরা কি এতটুকু কথা বলতে পারবো না? পুলিশ এখানে হর্ন দিতেছে, পুলিশ এখানে তারা সাজোয়া যান নিয়ে এসেছে, শিক্ষার্থীদেরকে মারার জন্য সাজোয়া যান তারা নিয়ে এসেছে, দাঙ্গা পুলিশ নিয়ে এসেছে, তারা বিজেপি মোতায়েন করে। এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। দেখেন কিভাবে পুলিশ দুইটা মানুষকে সহ্য করতেছে না, ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে। এইভাবে।